মিম ফ্লোরে হাঁটু ফেলে এত পরিশ্রম করার পরও রতন মিয়া বলল, তুমি না পারলে আমাকে বলে দাও, আমি তানিশাকে ডেকে নিয়ে আসি, না হলে মারিয়াকে বলি। তোমাকে বেতন দেওয়া মনে হচ্ছে সম্পূর্ণ বেকার, কারণ তোমাকে দিয়ে কোনো কাজ হয় না। সামান্য একটা কাজ দিয়েছি, তুমি পারছো না। মিম জাহান বলল, স্যার জানেন আমি কত কষ্ট করে করছি, তবুও পারছি না। এত শক্ত, আমার শরীর সহ ব্যথা হয়ে গেছে। আপনার বয়স হলে কি হবে, শরীর এখনো 18 বছরের যুবকের মতো। এর মধ্যে ছেলের বাবার জন্য লাঞ্চ নিয়ে ভেতরে প্রবেশ করবে, তখন দেখতে পেল বাবার কুকর্ম। ভেতরে প্রবেশ না করে বাহিরে দাঁড়িয়ে মনে মনে ভাবল, বাবার এত বয়স হওয়ার পরও বাবা অফিসের মেয়েদের নিয়ে এসব করছে। আমার তো মনে হয় এই অফিসে আর ব্যবসা বাণিজ্য বেশি দিন টিকবে না। টিফিন বাবাকে দিব না, মাকে নিয়ে দিয়ে দিব বলে চলে গেল। রতন মিয়া রাগান্বিত হয়ে পায়ে ঝাঁকুনি দিয়ে বলল, তুমি কাজের কাজ কিচ্ছু করতে পারো না, তোমাকে আজকের পর থেকে আমার অফিসে যেন আর না দেখি। মিম মুছে দাঁড়িয়ে রতন মিয়াকে বলল, স্যার আপনি যেভাবে বলেছেন একেবারে আস্তে আস্তে করছি, তবু আপনি আমাকে বকাবকি করছেন। রতন মিয়া বলল, তোমার ডিউটিতে তুমি যাও, আমি জানতাম আগেই তোমাকে দিয়ে সব হবে না, তবুও ট্রাই করে দেখলাম। শেষ পর্যন্ত তানিশার কাছে যেতে হবে, ও পারবে আমার শরীরের অঙ্গ সমাধান করতে, বলেই তানিশার কাছে গেল। আন্টি বিশ্বাস করুন, আমার মা বোন সবাই অসুস্থ, প্লিজ মামাকে বলে আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিন। হালিমা বেগম বলল, বাবা ওনার মুখের উপর আমি কোনো কথা বলতে পারি না, উনি কথায় কথায় রেগে কথা বলে, তাই কখনো কোনো সময় কারোর জন্য আবদার করতে পারিনি। তবুও আমি চেষ্টা করছি যেন তোমার চাকরিটার ব্যবস্থা করতে পারি। আন্টি আমাদের এলাকার মধ্যে আপনারা ছাড়া আর কেউ নেই আমাদেরকে দেখাশোনা করার মতো, তাই অন্য কোথাও না গিয়ে সোজা আপনাদের কাছে এসেছি। আপনারাই পারবেন এবং আপনাদের সাহস আছে একটা পরিবারকে সফলতার কাছে হাত বাড়িয়ে দেওয়ার। ঠিক আছে বাবা, তুমি যাও, আমি দেখছি কি করা যায়। রিয়ান ঠিক আছে বলে সালাম দিয়ে চলে গেল। রিয়ান বের হওয়ার সাথে সাথে বড় ছেলে ডাক দিয়ে বলল, মা এদিকে এসো, এতক্ষণ রিয়ান ছিল তাই আমি ওখানে যাইনি। মা এসে বলল, কি হয়েছে, তুই রেগে আছিস কেন, কিছু হয়েছে নাকি? মা আমি রেগে নেই, তবে আজকে নিজের চোখে যা দেখলাম কখনো মেনে নেওয়ার মতো নয়। আমার ইচ্ছা করছে এখন মাটি দুভাগ করে ওখানে ঢুকে যাই। কেন আমি এই ঘরে জন্ম নিয়েছি, কেন এই ধরনের লোক আমার বাবা হতে গেল? আরে বাবা কি হয়েছে আমাকে বলবি তো, না বললে বুঝবো কি করে? তুই কি তোর বাবার কিছু দেখেছিস, মানে উল্টাপাল্টা কিছু করতে আর কি? হ্যাঁ মা হ্যাঁ, যা দেখেছি তা তোমার কাছে কিভাবে বলবো সেটাই তো অপশন পাচ্ছি না। কতটা লজ্জাজনক, এসব মা বাবাকে কিভাবে বলবো? মা বলল, আমাকে একটু ক্লু দে যেন আমি বুঝতে পারি। আমি জানি তুই অনেক লজ্জা পাস, তবুও আমাকে ক্লু দিতে হবে প্লিজ, তবুও ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলিস না। ছেলে বলল, মা আমি তোমাকে কোনো কিছুতেই ওই কথা বলতে পারবো না, তুমি এই মুহূর্তে এক্ষুনি বাবার অফিসে যাও। মোটা করে যে মেয়েটা নতুন অফিসে এসেছিল তার কাছে জিজ্ঞাসা করবে কি হয়েছে, মানে কি কি করেছিল। বুঝতে পেরেছি আমি, তুই এমনিতেই বকবক করবি, মুখ থেকে কিছুই বলবি না, আমি এক্ষুনি যাচ্ছি বলে সাথে সাথে বের হলো। ছেলে লজ্জায় মাথায় চর খাচ্ছে আর টেনশন করতে লাগলো। তানিশা, আমার এখন অনেক ভালো লাগছে। আমি প্রথমে তোমার কাছে আসতে চেয়েছিলাম, তবুও মিমের কাছে গিয়ে একটু ট্রাই করেছি, কিন্তু কাজের কাজ কিছুই করতে জানে না। তানিশা মুখ মুছে বলল, স্যার আমার ঘাম চলে এসেছে, তবুও আমি ব্যথা না পাবার মতো আমি ট্রাই করছি, কারণ এটা খুব সেন্সিটিভ, নিজের ইচ্ছা মতো করা যাবে না। মেয়ের জামাই আসলো শ্বশুরের সাথে দেখা করার জন্য, কিন্তু সামনে আসতে দেখতে পেল করুণ অবস্থা। সামনে না এসে দাঁড়িয়ে মনে মনে বলল, ছি ছি, বাবা এসব কি করছে? ওনার ছেলে মেয়ে বড় হয়েছে, মেয়ে বিয়ে দিয়েছে, তারপরও এই বয়সে এসব করছে।
আল্লাহ, এসব যদি আমার কোনো আপনজন দেখে ফেলে তাহলে আমার আর স্ত্রীর মান সম্মান থাকবে না। তাছাড়া যে কাজে এসেছিলাম এখন তো তা করা সম্ভব না, আবার বাসায় ফিরতে হবে। ফিরলে হবে না, আজকে তার মেয়েকে সহ অফিসে নিয়ে আসবো বলে চলে গেল। রতন মিয়া বলল, তোমার আর লামিয়ার উপর আমার ভরসা আছে, কিন্তু মিম ভোটকা মেয়েটা আমার একেবারে পছন্দ না। এ পর্যন্ত ওর জন্য আমার অফিসে একটা টাকাও লাভ হয়নি। তোমরা ব্যবস্থা করো ওকে চাকরি থেকে বরখাস্ত করার জন্য। ঠিক আছে স্যার, দেখছি কি করা যায়। এর মধ্যে হালিমা বেগম এসে দুজনকে ধরে মেয়েটাকে কষে থাপ্পড় দিয়ে রতন মিয়ার শার্টের কলার ধরে অফিসে নিয়ে গেল। তুমি এসব কি করছিলে? তাই তো তোমার ছেলে বাসায় গিয়ে আমার সাথে রাগারাগি করছে। তোমার কি লজ্জা শরম বলতে কিছুই নেই? হালিমা, চুপ করো তুমি। আমি এমন কি করেছি তুমি আমার মুখের উপর কথা বলছো? এ পর্যন্ত তোমার সাহস তো হয়নি এভাবে কথা বলার, কিন্তু তুমি আজকে মেয়েটাকে থাপ্পড় দিয়ে আমাকে এখানে নিয়ে এসে এসব কি বলছো? হালিমা বেগম বলল, তুমি উল্টাপাল্টা কাজ করবে আর আমরা দেখেও না দেখার ভান ধরে বাসায় বসে থাকবো? ছি ছি ছি, তোমার এ বয়সে এসব কি মানায়? লোকজন এসব জানলে কি বলবে? আরে আজব তো, আমি এমন কি করেছি তুমি ছি ছি বলছো? আর লোকজন দেখলে আমার মান সম্মান চলে যাবে? স্যার, ম্যাডাম কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। প্লিজ, আমি এখনো অবিবাহিত, ওনার কথায় আমার খুব ভয় হচ্ছে। তানিশা, চুপ করো, বিষয়টা আমি দেখছি। তাহলে তুমি চুপ করে আছো কেন? আমি চুপ থাকিনি, তোমাদের কথা শুনছি। একজনের কথার উপর আরেকজন কথা বললে কিছুই বোঝা যাবে না। এখন বলো, তুমি এই মেয়েটার সাথে কি করছিলে? ও নিচু হয়ে তোমার কোমরে কি করছিল? ও, এখন বুঝতে পেরেছি কেন তুমি রেগে গিয়েছো, কেন আমার ছেলে আমাকে ঘৃণা করে চলে গেল। বিষয়টা হচ্ছে অফিসে যারা আছে তারা আমার মেয়ের মতো, কারণ আমার একটা মাত্র মেয়ে আমি বিয়ে দিয়েছি তাদেরকে, তাই আমি আপন করে নিয়েছি। আর অফিসে এসে যখন আমি ওয়াশরুমে গিয়েছি, বয়স্ক মানুষ কাজ শেষ করে চেন লক করতে গিয়ে আটকে গেছে। এখন কোন রকম তোমার কাছে যেতে পারছি না। শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে তাদেরকে ধরলাম, আর ওরা সমাধান করছিল। এছাড়া আর কিছুই না। কসম করে বলছি, ওরা আমার মেয়ের মতো। আসলে আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। আমি অন্য কিছু ভেবে তোমার সাথে বেয়াদবি করে ফেলেছি। অন্যদিকে তোমার ছেলেও তোমাকে ভুল বুঝছে। যাই হোক, বাসায় গিয়ে আমি সমাধানটা করব। এখন চলো বাসায়। এই যাও, মনে কষ্ট নিও না, না বুঝে গায়ে হাত তুলেছি। ওকে ম্যাম বলে চলে গেল। রতন মিয়া বলল, বাবা রে, আমি কি ভয় পেয়ে গিয়েছিলাম। মান সম্মানের কথা যখন বলেছ, আমি আমার মধ্যে ছিলাম না। ওকে, এখন আর টেনশন করা লাগবে না, আমি বুঝতে পেরেছি। দর্শক, পরে মেয়ে জামাইয়ের সাথে কি হয়েছে দেখতে চাইলে দ্বিতীয় পার্ট লিখে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। গল্পটার রচনা ও পরিচালনা।